Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো 13ই মে, 10 তারিখে তোমরা সকলেই জানো যে বোনের বেবি হয়েছে। তো আজকে হলো ছুটি, 10, 11, 12, আজকে 13, 3 দিনের প্যাকেজ থাকে নার্সিংহোমে। তো সেই প্যাকেজের আজকে লাস্ট এন্ডে, আজকেও ছুটি। আমরা যাচ্ছি বোনকে আর ছোট্ট বেবিকে আনতে। আমি, মাসি, সুজয়, আয়ুষ আর মাসি মেয়ে পাঁচজন মিলে যাচ্ছি ওকে আনতে। তো চলো বেশি কথা না বলে আগে বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, তো সেই আমরা এখন বেরোচ্ছি আনতে। যে আয়ুষ তো অলরেডি বসে পড়েছে। আয়ুষের এত জামা কাপড় কেনা হয়, কিন্তু এই গরমের যে অবস্থা, আয়ুষ স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট, এটাই হলো আয়ুষের জাতীয় পোশাক হয়ে গেছে। ওই যে, আর ওই যে মাসি বেরোচ্ছে, জলের বোতল, ব্যাগপত্র, এই যে জামা কাপড় আছে টুকটাক বোনের, তারপরে বেবির সব কিছু আছে, মানে ওখান থেকে ফ্রেশ হয়ে রেডি করে নিয়ে আসবো। আর ওই ব্যাগটা, ওই যে জিনিসপত্রের ব্যাগটা টোটো ছেড়ে দিয়েছে, আমাদের এখন আনতে যাওয়ার পালা। চলো, আমরা এখন সকলে নার্সিংহোমে বসে আছি। দেখো এই যে আয়ুষ, এই যে মানি, সকলেই বসে আছি। বেবির বিলিরুবিন টেস্ট হয়েছিল কালকে, তার বিলিরুবিন টেস্ট হয়েছিল কালকে, তাতে একটুখানি হালকা জন্ডিস ধরা পড়েছে। তো সেই জন্য কালকে রাত্রিবেলা ওকে ব্লু লাইট, যে ইউভি লাইটে রাখা হয় সেই লাইটে রাখা হয়েছে। এবার আজকে সকালবেলা আবার বিলিরুবিন টেস্ট করতে গেছে, সেই টেস্টের রিপোর্টটা ফাইনালি কি হয় জেনে ছুটি হবে। সেই জন্য আমরা এখনও কিছু জানি না, কনফার্ম হয়নি, এখনও বসে আছি। 1 ঘন্টা বাদে জানতে পারবো যে বাচ্চার ছুটি হবে কিনা। মায়ের তো ছুটি হয়েই যাবে, কিন্তু বাচ্চার ছুটি হবে কিনা সেটা আরও 1 ঘন্টা বাদে জানতে পারবো। সেই জন্য অপেক্ষায় বসে আছি, তারপর কি হয় না হয় ফাইনাল জানা যাবে। ফাইনালি ওর ছুটি কনফার্ম হয়ে গেছে, মানে ওরও বাচ্চারও ছুটি কনফার্ম হয়ে গেছে। আমরা একটা ছাওয়া জায়গাতে গাড়িটা দাঁড় করিয়েছি। এই দেখো, কালকে টুকটাক জিনিস কেনাই হয়েছিল, বেলুন ফেলুন দিয়ে যে সাজায় বাচ্চাদের ছোট পিঙ্ক আর হোয়াইট, সেটা দিয়ে গাড়িটাকে একটুখানি সাজিয়ে দেবো। বাড়ি থেকেই সাজিয়ে নেওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু যেহেতু সকালবেলা যেহেতু তোমার কনফার্ম হবে কিনা আজকে ছুটি ছিল না, সেই জন্য সাজিয়ে নিয়ে আসিনি।
এই গরমে এইটাই ভালো।
আজকে এসছি, এবার গুছাবো। চলো, হয়ে গেছে আমাদের ফাইনালি সাজানো টোটো। চলো তোমাদের দেখাই, আমরা দুই বোন আর আয়ুষ তিনজন মিলে সাজিয়েছি। দেখো এখানটা welcome লেখা আছে, যদিও welcome লেখাটা ডাব্লুটা ওদিকে ঢুকে গেছে, যাই হোক welcome লেখা এখানে বেলুন দিয়ে সাজানো, অল্প বিস্তর একটু সাজানো।
গাড়ি বের করছি, মা বলছে গাড়ি বের করে কোথায় যাবি তুই? চাবিকে যাবো আর আসবো।
প্রাপ্তবয়স্ক প্লাস, না, এখানে আমি একটা জিনিস অ্যাড করবো, প্রাপ্তবয়স্ক প্লাস প্রাপ্ত মনস্ক।
ওই রেডি হয়ে গেছে আমাদের বেলুন দিয়ে টোটো সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওই যে পুচকু নিয়ে আসছে, আর পুচকুর পিছনে পুচকুর মা। আমরা এখন সবাই গাড়ির দিকে যাচ্ছি। পায়ে উঁচু আছে জায়গাটা দেখে।
এদিকটা ধরে চলো, ওই দিকটা একা একা নামো।
অবস্থা একদম দেখো কিরকম অবস্থা। ওদিকে গাড়ি বার করছে সুজয়, এই মাঝখানে একটা গাড়ি ঢুকে গেছে, ওই যে কোনা টোটো, আর বোন আর বেবি এসে দাঁড়িয়ে গেছে অলরেডি। আমরা এখন আপাতত রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
কালকে মনে হয় রক্ত যখন নিচে তখন ব্যথা লাগছে, আজকে ওই নখ দিয়ে আঁচড়টা দিয়ে দিয়েছে।
আজকে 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 ওরা ওটা কান্দে, যেখান দিয়ে সুবিধা ঘুরে চলো। আরে ভ্যান
উঠলো তো আস্তে আস্তে করে।
আস্তে আস্তে যেন ফেলে ফেলে যায়, একদম আস্তে আস্তে টিপে টিপে। রাকেশের মুখ বসানো, রাকেশ মানুষের মতন মানুষ হোক, ব্যাস, আর কিছু চাই না। কি মানুষের মতন মানুষ হোক।
সেই বাচ্চাদের কোনো ওষুধের কথা বলেনি, বাচ্চা ডাক্তার দেখাতে বলছে 4 দিন বাদে। আমি আইদা। দেখো আমরা বাড়ি এসেছি, এসেই আমরা এতদিন ওকে কানতে দেখিনি, তাকাতে দেখিনি, আজকে যা কেঁদেছে সবাইকে হুড়োপাড়া লাগিয়ে দিয়েছে ঘরে এসে। খিদে পেয়ে গেছে ওর, এত জোর ওর খিদে পেয়ে গেছে।
ঘুমাচ্ছে এখন কেন উল্টো পাল্টা বললি, আবার তাকাচ্ছে।
ও তাকিয়ে তাকিয়ে দেখে মাসি বদনাম করছে। দেখো আমরা রেডি হয়ে গেছি, হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। উনি এখানে ঘুমোচ্ছে, ওকে আর ডাকা হয়নি। আমি আর ঝুনঝুনির সঙ্গে ফটো তুলিনি, ফটো পরে তুলবো। আবার যখন ঝুনঝুনিকে নিতে আসবো তখন ঝুনঝুনির সঙ্গে ভালো করে ফটো তুলবো। এখন ছোটো বাচ্চা তো বেশি চটকাচটকি করাটা উচিত না সবাই মিলে। আর একটু আরামে ঘুমাচ্ছে, খুব বিরক্ত হয়ে গিয়ে কান্নাকাটি করছিল দুপুরবেলা, তারপরে এখন ঘুমাচ্ছে বলে কেউ ডিস্টার্ব করছে না। আমরা রেডি হয়ে গেছি সবাই, আমি, তোতা, মাসি, আয়ুষ যাচ্ছি শিয়ালদায়। অভিজিৎ দাঁড়াবে, আমাদেরকে নিয়ে বাড়ি যাবে। বলেছিল মাসি মাসি বাড়ি যেতে, কিন্তু এখন আর ব্রেক জার্নি করতে ইচ্ছা করছে না। কাল সকালে আর শরীর চলবে না যে উঠে আবার যাবো, তো একবার সোজা বাড়ি চলে যাবো। অনেক দিনের ঘোরাফেরা কমপ্লিট করে এবার সবাই বাড়ি যাচ্ছে। অনেকদিন, আমি তো অনেক দিনই ঘুরলাম, তোতাও দুদিন আসা যাওয়ার মধ্যে থাকলো, মাসি অনেকদিন ছিল, একসঙ্গে সবাই ছিলাম। এবার সকলের একটু একটু মন খারাপ, সবার একটু মন খারাপ।
তুই শনিবার এসছিস আবার।
এবার আমরা যাচ্ছি
তিনবার আসলাম।
সন্ধ্যাবেলা, মানে 6:30 ট্রেন, অভিজিৎ দাঁড়াবে শিয়ালদায় 9টার সময়, 9টায় গিয়ে আমরা শিয়ালদায় পৌঁছাবো। চলো।
দেখতেই পারলে আমরা ট্রেনে উঠে গেছি এবং ট্রেন ছেড়েও দিয়েছে। তো আমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।